নদীর পাড়ে ঘুরতে আসার একটা কিন্তু বেশ সুবিধা রয়েছে, তা হচ্ছে নদীর পাড়ের ঠান্ডা বাতাস। এখানে বসে থাকতে বেশ ভালোই লাগে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে ভাবছিলাম যে বাইরে ঘুরতে যাব। তো আমি সকালে উঠে সব কাজ শেষ করে নিয়েছি আমার, যেহেতু আমি বিকালে বের হব সেজন্য সকালে উঠেই আমি আগে আমার প্রয়োজনীয় সকল কাজ করে নিলাম। তারপরে বারান্দায় যে আমার গাছের চারা রয়েছে সেগুলোতে একটু পানি দিলাম, যদিও সব গাছ এখন আর নেই। এরপর আমি রুমে চলে আসলাম। রুমে টুকিটাকি এগুলো ঝাড়া মোছার কাজ রয়েছে সেগুলো করে নিলাম। তো এরপরে বিকালে আমি রেডি হওয়ার জন্য চলে আসলাম। তো আমার সকল প্রয়োজনীয় জিনিস এখানে আমি বের করে নিয়েছিলাম। আজকে আমি শাড়ি পরবো। তো আমি এই যে হাতে চুড়ি পরেছি, আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। এরপর আমি হচ্ছে বের হয়ে পড়লাম। আর অনেক দিন পর কিন্তু এভাবে হাতে চুড়ি পরে শাড়ি পরে ঘুরতে বের হয়েছি। তো আজকে আমি ঘুরতে চলে এসেছি খুলনার প্রশান্তি ক্যাফে। তো আস্তে আস্তে আমি ভিতরের দিকে যাচ্ছিলাম। চারপাশটা কি পরিমাণে গাছপালা এখানে, আসলে শহরের ভিতরে কিন্তু এরকম গাছ দেখা যায় না। তো এই যে নদীর পাড়ে চলে এসেছি, আর বসে বসে আমি নদীর বাতাস উপভোগ করছিলাম। ওই যে বললাম না, নদীর পাড়ে ঘুরতে আসার একটা আলাদা মজাই রয়েছে বা শান্তি। এই প্রশান্তি ক্যাফটা কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে করা হয়েছে। আর এখানে ভালো লাগে আসতে, কারণ এখানে নদীর পাড়ে বসা যায়। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই নদীর পাড়ে বসে গল্প করতে ভালো লাগে। আর এই যে দূরে দেখা যাচ্ছে এগুলো কিন্তু রেল সেতু তৈরি হচ্ছে। তো এরপরে এই যে পানির উপরে যে ব্রিজ তৈরি করে রেখেছে সেখানে গেলাম, যদিও নিচে পানি নেই এখন। আর এখানে প্রাকৃতিকভাবে এতটাই বাতাস ছিল যে বাইরে প্রচুর রোদ গরম ছিল, সেটা মনেই হচ্ছিল না। আর নদীর ওপারে দূরে একটা কারখানা দেখা যাচ্ছে, কালো ধোঁয়া উড়ে যাচ্ছে আকাশে। আসলে এভাবেই কিন্তু আমাদের প্রকৃতি দূষণ হচ্ছে প্রতিনিয়ত। এরপরে আমি এই সাইডে আসলাম, এখানেও বসার জায়গা করা রয়েছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে ছবি তোলার জন্য। আর এই সাইডে রয়েছে প্রশান্তি ক্যাফের খাবার অর্ডার করার জায়গা। তো আজকের ঘোরাঘুরিটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে।